প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি এমডি নাজমুল। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের অশেষ ভালোবাসা এবং দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি এসেছি বাংলা সিনেমার কমেডিয়ান অভিনেতা চিকন আলী ভাইয়ের সেই দোকানে একটু কেনাকাটার উদ্দেশ্যে। আর এই দোকানটির লোকেশন হচ্ছে জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার মেইন শহরে। বন্ধুরা, মনে বড় আশা নিয়ে গিয়েছিলাম চিকন আলীর ভাইয়ের দোকানে কেনাকাটার পাশাপাশি তার সঙ্গে একটু সাক্ষাৎ করার উদ্দেশ্যে। কিন্তু দুঃখের বিষয়, সেখানে যাওয়ার পর দেখতে পেলাম চিকন আলী ভাই তার দোকানে নেই। তিনি নাকি গিয়েছেন কোনো এক শুটিং এর উদ্দেশ্যে ঢাকায়। যাই হোক, তার দোকানে গেলাম। যাওয়ার পর দোকানটি অনেক ভালো করে পরিদর্শন করলাম। আর এই দোকানটি দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। মানুষের প্রয়োজনীয় A to Z সব ধরনের জিনিস এই দোকানে পাওয়া যাচ্ছে। দোকানটি ছিল অনেক জাঁকজমকপূর্ণ একটি পরিবেশে অবস্থিত এবং এই দোকানের জিনিসগুলো ছিল অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। সুন্দর এই দোকানে আপনি যদি না যান তাহলে কখনোই আপনাকে বলে বোঝানো সম্ভব নয়, যার একটি দৃশ্য আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তাই অবশ্যই সময় করে একদিন হলেও চলে আসবেন চিকন আলী ভাইয়ের দোকানে এবং তার দোকানটি সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং আপনার চাহিদা মতো ক্রয় করতে পারবেন। প্রিয় বন্ধুরা, যদিও আমাদের উদ্দেশ্য ছিল চিকন আলী ভাইয়ের সাথে দেখা করার, যাই হোক তার আমাদের সম্ভব হয়নি। তারপরও সেখানে আমার মনকে আকৃষ্ট করেছিল এই সুন্দর সুন্দর জিনিসগুলো। সেখানে একজন ভাই এবং আপু ছিলেন, তাদের সঙ্গে কথা বললাম, বলে অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এ দোকানে আসতে পারবেন। এটির লোকেশন আবারও বলে দিচ্ছি, জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার মেইন শহরে রেল স্টেশন পার হয়ে প্রায় 100 গজ দূরে পশ্চিমে অবস্থিত। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।